আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বিকেলে নুডলস খেতে খুব ইচ্ছে করছিল, তাই চলে আসলাম রান্নাঘরে আর ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সো গাইস, পানিতে বলক আসার পর আমি নুডলসগুলো দিয়ে দেব। নুডলসটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি ছেঁকে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ মরিচ কুচি। এখন দিয়ে দেব দুটি ডিম। এরপর নুডলসটা দিয়ে দিলাম। তারপর দেব সবগুলো মশলা। সো গাইস, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।